শুভ সন্ধ্যা সবাইকে। আজ নয় জুন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিজেপিতে যাচ্ছেন ভূপেন বোরা, চর্চায় সরগরম আসাম রাজনীতি। বন্যা পরবর্তী সময়ে পানীয় জলের সমস্যা প্রকট বৃহত্তর লালায়। ই রিক্সার দাপটে যানজটে নাকাল শিলচর, অনিয়ন্ত্রিত চলাচলে বাড়ছে সড়ক দুর্ঘটনার ঝুঁকিও। রাশ টানতে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালুর দাবি। মেরামতের মাস দেড়েকের মধ্যেই ভাঙ্গন কালীগঞ্জ চরগুলা সড়কে, তদন্তের দাবি। উত্তর করিমগঞ্জ বিধানসভা পুনরুদ্ধারে কৃপা ফর্মুলা কাজে লাগাবে বিজেপি। হিন্দু সংখ্যাগরিষ্ঠ না হওয়ায় গত লোকসভার মতো চাল দিতে হবে হিমন্তকে। দীর্ঘদিনের দ্বন্দ্ব ভুলে একান্ত সাক্ষাৎ গেহলট পাইলটের, স্বস্তিতে রাজস্থানের কংগ্রেস কর্মীরা। এবং সর্বশেষ খবরটি হল, ডেমোক্রেটদের পাশে দাঁড়ালে চরম পরিণতি ভুগতে হবে, ইলন মাস্ককে হুঁশিয়ারি ডোনাল্ড ট্রাম্পের। টেসলা প্রদানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের দূরত্ব আরও বাড়ল। এবারে শুনুন বিস্তারিত খবর। যে কোনো সময় বিজেপিতে যোগ দিতে পারেন প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি ভূপেন বোরা। দুই হাজার ছাব্বিশের রাজ্য বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতাও করতে পারেন তিনি। সামাজিক মাধ্যমে চলা এই চর্চা নিয়ে রাজ্য রাজনীতিতে এক প্রকার তুলপাড় অবস্থা হলেও বিষয়টা নিয়ে কিন্তু এখনও নীরব এপিসিসির সদ্য প্রাক্তন সভাপতি। ফলে জল্পনা বাড়ছে। যদিও এমন খবরের সত্যতা অস্বীকার করেছেন বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া। ভূপেন বোরা আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি ছিলেন, এখন তিনি সভাপতি পদে নেই, তার স্থলাভিষিক্ত হয়েছেন সাংসদ গৌরব গগৈ। এআইসিসি আসাম কংগ্রেসের দায়িত্ব গৌরব গগৈকে অর্পণ করার দিন কয়েক যেতে না যেতেই প্রাক্তন সভাপতি ভূপেন বোরার বিজেপি যাত্রার কথা সামনে আসতে শুরু করে। মূলত সামাজিক মাধ্যমে এ নিয়ে শুরু হয় চর্চা। সামাজিক মাধ্যমের উদ্ধৃতি দিয়ে রাজ্যের একাংশ সংবাদ মাধ্যমেও এমন খবর প্রকাশিত হচ্ছে। ফলে স্বাভাবিকভাবেই বিষয়টা রাজ্য রাজনীতির আলোচনায় উঠে আসছে। শুধু রাজ্য রাজনীতি নয়, সাধারণ মানুষের মধ্যেও ভূপেন বোরার বিজেপি গমনের খবর নিতে আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। সামাজিক মাধ্যমে এমন খবর দেখে বিষয়টার সত্যতা জানতে উদ্গ্রীব অনেকেই। প্রশ্ন উঠছে, তাহলে কি সত্যি গেরুয়া বসন গায়ে জড়াতে চলেছেন সদ্য প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, না শুধু শুধু গুজব রটানো হচ্ছে? এসব প্রশ্নের সঠিক কোনো জবাব না মিললেও বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া বিষয়টাকে মাসি তাড়ানোর ভঙ্গিতে উড়িয়ে দিয়েছেন। তার কথায়, প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে দলের অনেক হোয়াটসঅ্যাপ গ্রুপে অন্তর্ভুক্ত ছিলেন তিনি। এখন যেহেতু তিনি সভাপতি নন, তাই ওইসব হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো থেকে নিজেকে সরিয়ে নেওয়াটা স্বাভাবিক, কারণ তার জায়গায় তো নতুন সভাপতির নাম অন্তর্ভুক্ত হবে।
এটা কোনো ব্রেকিং নিউজ হতে পারে না। দেবব্রত শইকিয়া সামাজিক মাধ্যমে চলা আলোচনাকে এভাবে উপস্থাপন করলেও এ নিয়ে কোনো মুখ খোলেননি ভূপেন বোরা। সূত্র বলছে, ভূপেন বোরার এই নীরব ভূমিকাই এখন জল্পনা কল্পনাকে আরো বাড়িয়ে দিচ্ছে। সূত্র বলছে, নিজের স্ত্রীকে নিয়ে বেঙ্গালুরুতে ভ্রমণে গেছেন প্রাক্তন সভাপতি। তার এই বিজেপি গমনের সম্ভাবনা নিয়ে রাজ্য রাজনীতিতে চলা আলোচনা সমালোচনা নিয়ে এখনও তিনি মুখ খুলেননি। কথা হলো, ভূপেন বোরা চাইলে এ নিয়ে নিজের বক্তব্য সংবাদ মাধ্যমে কিংবা সামাজিক মাধ্যমে তুলে ধরতে পারেন, কিন্তু কেন তিনি এই বিষয় নিয়ে নীরব ভূমিকায় রয়েছেন? সূত্র বলছে, তার এই নিশ্চুপ থাকাটা চলতি আলোচনায় আগুনে ঘৃতাহুতির কাজ করছে। কথা হচ্ছে, রাজ্য রাজনীতির খবর রাখেন এমন ব্যক্তিরাই কিন্তু সামাজিক মাধ্যমে বিষয়টা নিয়ে পোস্ট করেছেন। এর মধ্যে বিধায়ক মুজিবুর রহমান এবং বিজেপি ঘনিষ্ঠ লোকও রয়েছেন। রাজনৈতিক মহলের বক্তব্য হলো, প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতির মতো একজন ব্যক্তি যদি দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে দল ত্যাগ করে বিজেপিতে যোগ দেন, তাহলে কিন্তু কংগ্রেসের জন্য তা হবে এক বড় আঘাত। আসন্ন বিধানসভার নির্বাচনে তার প্রভাব পড়ার সম্ভাবনাও রয়েছে। সভাপতি হিসেবে গৌরব গগৈর জন্য অশনি সংকেত, কারণ কংগ্রেস নেতৃত্ব গৌরব গগৈকে প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব দেওয়ার পর কংগ্রেসকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেন রাজ্যের একাংশ মানুষ। এক নতুন শক্তি নিয়ে দুই হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে কংগ্রেসের সেনারা লড়াই করতে নামবে বলে ধারণা করছেন লোকজন। কিন্তু সদ্য প্রাক্তন সভাপতি ভূপেন বোরার মতো নেতা যদি এই মুহূর্তে দলের সঙ্গ ছেড়ে শাসক দলের সঙ্গ ধরেন, তাহলে সাধারণ মানুষের মনোবলে চিড় ধরবে তা এক প্রকার নিশ্চিত। ফলে ভূপেন বোরার বিজেপি যাত্রার খবরটা কিন্তু নিঃসন্দেহে আসাম কংগ্রেসের জন্য এক দুঃসংবাদ। পরবর্তী খবর, ই রিক্সার সংখ্যা ব্যাপক হারে বেড়ে চলেছে শিলচর শহর তথা শহরতলিতে। এতে তীব্র যানজটে দিন কয়েক থেকেই নাকাল হয়ে পড়েছে গোটা শহরটি। এমনকি ই রিক্সার দাপটে অন্যান্য যানবাহন চলাচলেও বিরাট সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে শহরের ব্যস্ততম সড়কগুলোতে ই রিক্সার যত্রতত্র পার্কিংয়ে দিনের বেলা ভয়ানক যানজট তৈরি হয়। এতে ওই সময়গুলোতে কার্যত স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল। এ নিয়ে শহরবাসীর ক্ষোভ চরমে। শহরবাসীর অভিযোগ, একাংশ ই রিক্সা চালক ট্রাফিক আইনকে ন্যূনতম আমল দেওয়া তো দূর, বরং কোনো ধরনের নিয়ম কানুনকে পরোয়া না করেই দিব্যি শহরের প্রধান সড়কগুলোতে চলাচল করছে। এতে দুর্ঘটনার আশঙ্কা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। শুধু তাই নয়, ইদানিং ই রিক্সাগুলো ইট, লোহার রড ইত্যাদি দিয়ে প্রচণ্ড ঝুঁকিপূর্ণভাবে রাস্তায় চলাচল করছে, যা দুর্ঘটনার সম্ভাবনাকে প্রবলভাবে বাড়িয়ে দিয়েছে। এছাড়াও বেশিরভাগ ই রিক্সা রাতের বেলা চলাচলের সময় নিচু বিম লাইট ব্যবহার করে না, যার ফলে পথচারীদের পাশাপাশি অন্যান্য গাড়িগুলোকেও অসুবিধার মুখে পড়তে হয়। বেশিরভাগ ই রিক্সা চালক কোনো ধরনের সংকেত না দিয়েই হঠাৎ যেমন টার্ন নিয়ে নেন, তেমনি প্যাসেঞ্জার তুলতে হঠাৎ যেখানে সেখানে খুশি থামিয়ে দেন, যা অন্য যানবাহনের ক্ষেত্রে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করে। শহরবাসীর এও অভিযোগ, কিছু ই রিক্সা চালক যেমন নেহাত নাবালক, তেমনি এরা খুব বেপরোয়াভাবে ই রিক্সা চালায়।
এদিকে এই বিষয়টি নিয়ে শহর জুড়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে, কারণ নাবালক চালক যেমন অবৈধ, তেমনি এতে সড়ক দুর্ঘটনার আশঙ্কাও মাত্রাতিরিক্তভাবে বেড়ে যায়। শহরবাসীর দাবি, অবিলম্বে ই রিক্সার রাশ টানতে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করার পাশাপাশি চালকের যোগ্যতা বাছাইয়েরও ব্যবস্থা করতে হবে। অন্যথায় শহরকে অনর্থক যানজটের কবল থেকে যেমন মুক্ত করা যাবে না, তেমনি দুর্ঘটনার ঝুঁকিও ক্রমাগত বাড়বে। পরবর্তী খবর, মেরামতের মাস দেড়েকের মধ্যেই ভাঙ্গন, কালীগঞ্জ চরগুলা সড়কে তদন্তের দাবি। কালীগঞ্জ চরগুলা পূর্ত সড়কের গুড়ামারা তেমাতা থেকে চরগুলা পর্যন্ত রাস্তার সংস্কার কাজ শেষ হওয়ার প্রায় মাস দেড়েক হয়েছে, কিন্তু এরই মধ্যে রাস্তায় দেখা দিয়েছে ভাঙ্গন। ওই রাস্তার সংস্কার কাজ যে বেশি দিন টিকবে না তা নিয়ে আগে থেকেই সন্দিহান ছিলেন স্থানীয়রা। কাজে অনিয়ম হচ্ছে দেখে স্থানীয় জনতা সরব হলেও তেমন লাভ হয়নি। আরও অভিযোগ, ওই রাস্তার সংস্কার ছিল দক্ষিণ করিমগঞ্জের বিধায়কের পুত্রের নামে। স্থানীয়দের মতে সংস্কার কাজ চলাকালীন প্রতিবাদ করায় রাস্তার কাজ অনেকদিন বন্ধ ছিল। অভিযোগ করায় ঠিকাদার নাকি কাজ বন্ধ করে চলে যান। পরে আবার কাজে হাত দিলেও প্রতিবাদ করার সাহস হয়নি কারো, কারণ ঠিকাদারের উপর আশীর্বাদ ছিল দক্ষিণ করিমগঞ্জের বিধায়কের। অবশেষে নানা অনিয়মের মাধ্যমে সংস্কার কাজ সম্পন্ন করলেও মাস দেড়েক যেতে না যেতেই রাস্তায় ভাঙ্গন ধরেছে। দেখা গেছে কালীগঞ্জ চরগুলা রোডের নাইটগ্রাম সামনের কিছু অংশে সিসি ব্লক বসানো হয়, কিন্তু বর্তমানে সিসি ব্লকের লিন্টেন ভেঙে গিয়ে অনেকটা সিসি ব্লক উঠে গেছে। যত সময় যাবে তত বেশি ভাঙ্গন বড় হবে বলে ধারণা করা হচ্ছে, কারণ এই রাস্তা দিয়ে প্রতিদিন ছোট বড় মিলে অসংখ্য গাড়ি যাতায়াত করে, আর এতে ভাঙ্গনের মাত্রা আরও তীব্র হবে। স্থানীয়দের অভিযোগ মতে সিসি ব্লক বসানোর পর ভালো করে সাইড বাম না দেওয়ায় ভাঙ্গন তীব্র হচ্ছে। সুতরাং আপাতকালীন হিসেবে ভাঙ্গনস্থল মেরামত করা না হলে যাতায়াতে ব্যাপক অসুবিধার সম্মুখীন হতে পারেন যাত্রীরা। তাছাড়া এই রাস্তার সংস্কার কাজের সঠিক তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার জনগণ। পরবর্তী খবর, উত্তর করিমগঞ্জ বিধানসভা পুনরুদ্ধারে কৃপা ফর্মুলা কাজে লাগাবে বিজেপি। সালটা ছিল উনিশশো একানব্বই। বরাক উপত্যকা থেকে এ রাজ্যে খাতা খুলেছিল বিজেপি। সে বছর বর্তমান শ্রীভূমি জেলার বিলুপ্ত হওয়া বদরপুর আসনটি ছাড়া সীমান্ত জেলার সবকটি আসন জিতেছিল গেরুয়া দল। রাতাবাড়ি, পাথারকান্দি উত্তর এবং দক্ষিণ করিমগঞ্জেও পদ্ম ফুটেছিল। গত চৌত্রিশ বছরে গোটা জেলার জনবিন্যাসে আমূল পরিবর্তন ঘটেছে। হিন্দু ভোটারের তুলনায় মুসলিম ভোটার বাড়ায় সমীকরণ অনেকটা বদলে গেছে। ডিলিমিটেশনে বদরপুর আসন বিলুপ্ত হয়ে শ্রীভূমি জেলায় পাঁচ বিধানসভার বদলে এখন চার বিধানসভা। রামকৃষ্ণনগর, পাথারকান্দিতে হিন্দু ভোটার বেশি, উত্তর করিমগঞ্জ এবং দক্ষিণ করিমগঞ্জে মুসলিম সংখ্যাগরিষ্ঠ। ও ভোটের বছরের আর মাত্র ছয় মাস বাকি, ফলে কারা প্রার্থী হবেন এ নিয়ে শুরু হয়ে গেছে দৌড়ঝাঁপ।
রামকৃষ্ণনগর ও পাথারকান্দি এই দুটি বিধানসভায় বিজয় মালাকার এবং কৃষ্ণেন্দু পাল টিকিট পাচ্ছেন এবং বিপুল ভোটে দুই প্রার্থী পুনরায় যে জিততে চলেছেন এমনটা নিশ্চিত বলেই সব মহলের ধারণা। বিজয় কৃষ্ণেন্দুর পারফরমেন্স ভালো, ফলে প্রার্থী বদলের প্রশ্নই উঠে না, এমনটা মনে করছেন বিজেপির সমর্থকরা। দক্ষিণ করিমগঞ্জে মুসলিম ভোটার হিন্দু ভোটারের তুলনায় কয়েক গুণ বেশি, ফলে এই আসনটি বিজেপি ছেড়ে দিতে পারে মিত্রদল অগপকে, এটাও প্রায় নিশ্চিত বলে সবাই মনে করছেন। রইল বাকি উত্তর করিমগঞ্জ বিধানসভা, ওই আসনে ত্রিশ হাজারের মতো বেশি মুসলিম ভোট, ফলে এই আসনটি বিজেপি জেতার ক্ষীণ সম্ভাবনা রয়েছে। তবে রাজ্য রাজনীতির বিচক্ষণ নেতা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে আবারও গত লোকসভা ভোটের ন্যায় দাবার চাল দিতে হবে এই আসন জিততে, তবেই সম্ভব, অন্যথায় নয়। বর্তমানে উত্তর করিমগঞ্জ আসনে সম্ভাব্য বিজেপি প্রার্থী হিসেবে চর্চায় রয়েছেন সুব্রত। দলের তরফে ইঙ্গিত রয়েছে এমনটা জানা গেছে। সুব্রত খেটেও যাচ্ছেন এই জন্য, ফলে দাবি শক্তপোক্ত। তবে গত দুদিন থেকে নাম শোনা যাচ্ছে প্রাক্তন বিধায়ক তথা সাংসদ মিশন রঞ্জন দাসের নামও। কিন্তু বিজেপি সমর্থক অনেকেই বলছেন মিশন বিজেপি করে বিধায়ক এবং রাজ্যসভার সাংসদও হয়েছেন, এখন অন্য কাউকে সুযোগ দেওয়া উচিত বিজেপি নেতৃত্বের, এবং এমন কাউকে করা উচিত যার দলের ভিতর এবং আমজনতার মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে। সুব্রত ভট্টাচার্য দীর্ঘ বছর থেকে নিষ্ঠার সঙ্গে দল করে গেছেন, কিন্তু সামান্য সুযোগও পাননি জনপ্রতিনিধি হওয়ার। এবার সুযোগ রয়েছে যদি দল টিকিট দেয়, সেই সঙ্গে কৃপানাথকে জেতানোর মতো আন্তরিক প্রয়াসও থাকতে হবে মুখ্যমন্ত্রীর। যেহেতু আসনটি রামকৃষ্ণনগর বা পাথারকান্দির মতো হিন্দু গরিষ্ঠ নয়, আসনটি উত্তর করিমগঞ্জ। আবার বিজেপি সমর্থক এমন কিছু রয়েছেন তারা চাইছেন উত্তর করিমগঞ্জে প্রার্থী চয়ন থেকে জেতানোর দায়িত্ব পর্যন্ত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে ছেড়ে দেওয়া উচিত। অন্তত উত্তর করিমগঞ্জ আসনটি উদ্ধার হওয়াটাই আসল কথা। শ্রীভূমি জেলায় বিজেপির প্রথম সারির নেতাদের মধ্যে রয়েছেন বিশ্বরূপ, শিপ্রাগুন, রবীন্দ্রদেব, সুদীপ চক্রবর্তী, কৃষ্ণদাস, অমরেশ রায় থেকে শুরু করে আরও কয়েকজন। এরা অনেকেই বিজেপি জিততে পারে এমন আসনে লড়ার সুযোগই পাননি। এর মধ্যে দুই তিনজনকে এমন কেন্দ্রে প্রার্থী করা হয়েছিল যেখানে মুসলিম ভোটারের সংখ্যা ছিল অধিক। ফলে দলের উচিত এদের সংগঠনে ভালো জায়গায় ঠাঁই দেওয়া। দল ক্ষমতায় থাকা এখন নতুন নেতার অভাব নেই, কিন্তু পুরনোদের সংগঠনে টেনে রাখারও প্রয়োজন এমন কথাও চলছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।